Hello dear student, welcome to W B Pathshala two point zero. আজ তোমাদের সাথে যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো ইতিহাস, অর্থাৎ হিস্টোরি। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা বৌদ্ধ ধর্ম। তো এখানে আমরা বৌদ্ধ ধর্মের উপরে সমস্ত রকম এমসিকিউজ নিয়ে আলোচনা করব। বৌদ্ধ প্রতিষ্ঠাতা থেকে শুরু করে সমস্ত রকম কোশ্চেন এখানে থাকবে। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে? তো এখানে উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধ। নেক্সট, তিনি কোন স্থানে জন্মগ্রহণ করেন করেন? তো এর উত্তর হবে লুম্বিনী, অর্থাৎ বর্তমান নেপালে অবস্থিত। তারপরের কোশ্চেন, কোন গাছের নিচে তিনি জ্ঞান লাভ করেন? অর্থাৎ গৌতম বুদ্ধ কোন গাছের নিচে জ্ঞান লাভ করেন? তো সেটার উত্তর হয়ে যাবে বোধিবৃক্ষ, অর্থাৎ অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ। তো নেক্সট, বুদ্ধের ধর্মীয় উপদেশের মূল স্তম্ভ কি ছিল? তো এখানে উত্তর হয়ে যাবে চার, আর্য সত্য। পরের কোশ্চেন, অষ্টাঙ্গিক মার্গ কি? এখানে ভালো করে মনে রাখবে যে গৌতম বুদ্ধ সঠিক জীবনযাপন ও কর্ম এবং চিন্তাভাবনা আটটি পথ নির্দেশ করেছিল, যেটাকে আমরা অষ্টাঙ্গিক মার্গ হিসাবে জানি। তো পরের কোশ্চেন, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? তো এখানে উত্তর হয়ে যাবে ত্রিপিটক। নেক্সট কোশ্চেন দেখে নেব, ত্রিপিটক বলতে কি বোঝায়? তিনটি পিটক বা ঝুড়ি, সূত্র পিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক। অর্থাৎ ত্রিপিটক বলতে আমরা তিনটি পিটক বা ঝুড়ির নাম আমরা জানি। তো নেক্সট, জাতক কি? জাতক হয়ে যাবে বুদ্ধের পূর্বজন্মের কাহিনী, অর্থাৎ গৌতম বুদ্ধের জন্মের পূর্ব জন্ম যেটা ছিল তার কাহিনীকে আমরা জাতক হিসাবে জানি বা জাতক বলি। তো নেক্সট, নির্বাণ বলতে কি বোঝায়? এখানে উত্তর হয়ে যাবে সমস্ত দুঃখ আকাঙ্ক্ষা থেকে মুক্তি।
অর্থাৎ নির্বাণ বলতে আমরা বুঝি সমস্ত দুঃখ এবং আকাঙ্ক্ষা থেকে মুক্তি। তো মহাপরিনির্বাণ, মহাপরিনির্বাণটা কি? এখানে উত্তর হবে বুদ্ধের দেহত্যাগ। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের দুটি প্রধান শাখার নাম কি? এর উত্তর হয়ে যাবে হীনযান এবং মহাযান। এই দুটি প্রধান শাখা যেটা গৌতম বুদ্ধের মৃত্যুর পরে দুভাগে বিভক্ত হয়ে যায়। তো হীনযান ও মহাযান শাখার মধ্যে প্রধান পার্থক্য কি ছিল? তো এখানে উত্তর কি হবে? হীনযান ব্যক্তিকে মুক্তি চায় আর মহাযান সকল জীবের মুক্তি চায়। অর্থাৎ এখানে ভালো করে দেখবে যে হীনযান যেটা সেটা কোনো মাত্র একটি ব্যক্তি কেন্দ্রিক এবং মহাযান যেটা সেটা সকল জীবের অর্থাৎ সকল ব্যক্তি মুক্তি চায়। তো নেক্সট, প্রথম বৌদ্ধ সঙ্গীত বা সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়? এটার উত্তর কি হয়ে যাবে? রাজগৃহে। তো রাজগৃহ বলতে আমাদের অজাতশত্রুর কথা মনে পড়ে। তো পরের কোশ্চেন কি আছে? ত্রিপিটক কোন ভাষায় লেখা? তো এর উত্তর হয়ে যাবে পালি। ত্রিপিটক পালি ভাষায় লেখা। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের অর্থ কি? তো উত্তর কি হবে? যিনি জ্ঞান লাভ করেছেন, এটাই হবে বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধ শব্দের অর্থ। নেক্সট কোশ্চেন, কোন নদীর তীরে বুদ্ধ জ্ঞান লাভ করেন? তো এখানে নদীটার নাম কি ছিল? উত্তর হয়ে যাবে নিরঞ্জনা, নিরঞ্জনা নদী। অর্থাৎ নিরঞ্জনা নদীর তীরে বুদ্ধ জ্ঞান লাভ করেন। তো নেক্সট কোশ্চেন, বুদ্ধের প্রধান শিষ্য কারা ছিলেন? এখানে উত্তর কি হবে? সারিপুত্র এবং মোগ্গলান, এই দুজন ছিলেন বুদ্ধের প্রধান শিষ্য। তো বৌদ্ধ ধর্মের অনুসারীরা কি ঈশ্বর বিশ্বাসী? এক্ষেত্রে উত্তর কি হবে? বৌদ্ধ ধর্ম ঈশ্বর সম্পর্কে নীরব, অর্থাৎ ঈশ্বরকে বিশ্বাস করেন না। নেক্সট, কত বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন? তো গৌতম বুদ্ধ কত বছর বয়সে গৃহত্যাগ করেন? এখানে উত্তর হয়ে যাবে উনতিরিশ। উনতিরিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন। তো তার গৃহত্যাগের ঘটনা কি নামে পরিচিত ছিল? তো এখানে উত্তর হবে মহাভিনিষ্ক্রমণ। গৃহত্যাগের ঘটনা কি নামে পরিচিত ছিল? মহাভিনিষ্ক্রমণ। তো নেক্সট কোশ্চেন, তিনি কোথায় জ্ঞান বা বুদ্ধত্ব লাভ করেন? তো এর উত্তর কি হবে? এখানে উত্তর হয়ে যাবে বুদ্ধ গয়াতে। নেক্সট কোশ্চেন, জ্ঞান লাভের পর তিনি কি নামে পরিচিত হন? উত্তর হয়ে যাবে বুদ্ধ তথাগত বা শাক্যমুনি। এটা তোমরা একবার ভালো করে মুখস্থ করে রাখবে যে বুদ্ধের আরেক নাম তথাগত বা শাক্যমুনি। নেক্সট কোশ্চেন, তিনি প্রথমে কোন সন্ন্যাসীর কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন? তো কোন সন্ন্যাসীর কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন? তো এখানে উত্তর হয়ে যাবে আলারা কালামা এবং উদ্যোগ রামপুত্র। এটা মাথায় রাখবে, এটা প্রায় আসে এই কোশ্চেনগুলো, প্রত্যেকটা এক্সামিনেশনে গৌতম বুদ্ধের এখান থেকে একটা কোশ্চেন আসবেই আসবে। আর এখানে একটা কথা তোমাদের বলে রাখি, গৌতম বুদ্ধের পূর্ব নাম কিন্তু ছিল কি ছিল? সিদ্ধার্থ। এটা একবার মাথায় রাখবে। তো চলো পরের কোশ্চেন, তিনি কত বছর বয়সে জ্ঞান লাভ করেন? তো এখানে উত্তর হয়ে যাবে পঁয়ত্রিশ বছর বয়সে তিনি জ্ঞান লাভ করেন। তো চলো পরের কোশ্চেন, বুদ্ধ শব্দের অর্থ কি? তো এর উত্তর হয়ে যাবে যিনি জ্ঞান লাভ করেছেন। অর্থাৎ বুদ্ধ শব্দের অর্থ কি না যিনি জ্ঞান লাভ করেছেন। তো নেক্সট কোশ্চেন, বৌদ্ধ ধর্মের মূল নীতি কি ছিল? তো এখানে উত্তর হবে অহিংসা, মধ্যপন্থা এবং কর্মফল। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেই।
তিনি অর্থাৎ গৌতম বুদ্ধ কোথায় মহাপরিনির্বাণ বা মৃত্যু লাভ করেন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে কুশীনগরে। অর্থাৎ গৌতম বুদ্ধের মৃত্যু কোথায় হয় না কুশীনগরে। তো নেক্সট, বুদ্ধের বাণী কি নামে পরিচিত ছিল? তো এটাও একটা ভালো কোশ্চেন তোমাদের কাছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে তোমরা দেখবে যে বুদ্ধের বাণী ধম্ম নামে পরিচিত। এই ধম্ম বলতে গেলে আবার অশোকের ধম্মের কথা তোমরা মনে করো না, এই ধম্মটা বুদ্ধের বাণীকেই বলা হয়। নেক্সট, কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তা ছড়িয়ে দেন? বলতে বলতেই তোমাদের কাছে চলে এসেছে সম্রাট অশোক। কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং তা ছড়িয়ে দিয়েছিলেন? তো এটা হয়ে যাবে উত্তর সম্রাট অশোক। তো তার প্রিয় শিষ্য কে ছিলেন? তো এখানে উত্তর হয়ে যাবে আনন্দ। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো যদি আমাদের প্রথম বৌদ্ধ সম্মেলন বলে তাহলে সেটা হয়ে যাবে রাজগৃহ, আর দ্বিতীয় বললে সেটা হয়ে যাবে বৈশালী। তো চলো, বলতে বলতেই আমাদের শেষ কোশ্চেন চলে এসেছে। তো সেক্ষেত্রে আবার তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এর উত্তর হবে পাটলিপুত্র। অর্থাৎ প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল রাজগৃহে, দ্বিতীয় হয়েছিল বৈশালী, তৃতীয় হয়েছিল পাটলিপুত্র। তো আমাদের আজ এই পর্যন্তই ছিল আমাদের বৌদ্ধ ধর্মের উপরে যে কোশ্চেন এবং এমসিকিউ। তো তোমরা একবার এটা প্র্যাকটিস করে নেবে, আর নেক্সট টাইম আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সাবস্ক্রিপশন থাক সাবস্ক্রাইব করা থাকলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।